হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এবং এখন এগুলো সবার রিকোয়েস্টে কিন্তু ভাইয়ারা নিয়ে আসছে ভালো মানের কালেকশন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো সুতি কালেকশন কাজ করা, ঠিক আছে? অল ওভার কাজ করা, মাল্টি প্রিন্ট করা, ঠিক আছে?
অল ওভার কাজ করা এবং এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং প্রিন্ট করা আছে।
এটা অনেকের আপনি সামনে থেকে বুঝতে পারবেন না, এই যে পাশে দেখালে বুঝতে পারবেন। পুরোটা অল ওভার চিকেন কারি করা, সেলাই কাজ চিকেন কারি বলা হয়। তো সেলাই চিকেন কারির মধ্যে ডিজাইন অনেকগুলো আছে আমাদের এখানে।
দেখেন
আজকে আমরা অনেকগুলো কালেকশন নিয়ে আসছি ভিডিওতে। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। আমরা প্রত্যেকটা কালেকশন আপনাদের সামনে এভাবে খুলে ধরবো, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেইটা ইচ্ছা আপনাদের, শুধু স্ক্রিনশট করলেই হবে।
এই যে এই এই ডিজাইন আমাদের কাছে চারটা পাঁচটা কালার হবে, মানে ডিপ কালারের মধ্যে। এই ডিজাইনটা খুব সুন্দর, পুরোটা জুড়ে কাজ করা।
কাজ করা, অল ওভার কাজ করা।
এই যে দেখেন পিনগুলো দেখেন, যারা ডিপলি কালার চয়েস করেন, ফর্সা আপুরা আছেন, তার জন্য এই কালারগুলো খুবই ইউনিক হবে, ঠিক আছে? এই ডিজাইনের আমাদের কাছে এই যে একটা কালার হবে, এটা হলো কফি কালার, ঠিক আছে?
এই যে এটা দেখেন কফি কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
আবার সেম ডিজাইনের আবার এই যে জাম বেগুনি কালার আছে, মেরুন মেরুন বলা হয় এটা, মেরুন জাম বেগুনি বলা হয়। দেখেন এই কালারটাও নিতে পারেন, সেম ডিজাইন, ঠিক আছে?
এই কালারটা অনেক সুন্দর।
তিনটা কালার চলে গেল সেম ডিজাইনের। আমাদের এখানে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে খুলে দেবো।
এগুলো কি সবগুলো সেম দাম থাকবে?
জি, এই ভিডিওতে যা দেখবেন সব সেম থাকবে।
আচ্ছা, এই ভিডিওতে যেটাই নেবেন একদম সেম দাম থাকবে।
এগুলো তো আপনার সচরাচর যেরকম আপনার এগুলো মার্কেটে আমরা সেল করি সাড়ে চারশো পাঁচশো, কিন্তু ভিডিওতে থাকবে একদম কম দাম, মাত্র তিনশো টাকা গোছাপো, ঠিক আছে?
আচ্ছা,
তো যাই নেবেন এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, ঠিক আছে?
মাত্র তিনশো টাকা পার গজ।
এই যে একটা কালার হবে, দেখ
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
ইউনিক কালারটা একদম সুন্দর।
এটা কি ফিক্সড প্রাইস আপনাদের?
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস। যারা পাইকারি নেন তাদের জন্য একটু কম আছে, আর যারা খুচরা নেবেন দশ গজ পাঁচ গজ তাদের জন্য একদম তিনশো টাকা, ঠিক আছে?
ঠিক আছে, একদম তিনশো টাকা। দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
এটা এটা তো সেমই
দেখেন
এই যে তো আমাদের যেগুলো আছে এগুলো কালেকশনগুলো একদম ইউনিক থাকবে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন,
এটা অল্প আছে, যাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে একটা কালার হবে,
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, এক একটা কালার এক একটা ডিজাইন থাকবে এক এক রকম।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর কালার কালেকশন।
যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন।
এটা কামিজ করলে লুক এরকম আসবে,
এই যে অনেক সুন্দর একটা লুক আসবে,
ঠিক আছে? এখন যে কালেকশনগুলো আমরা দেখাবো, এই যে চারটা কালার হবে, সেম ডিজাইনের চারটা কালার, আর চারটা কালারই খুব সুন্দর।
সেম ডিজাইনের চারটা কালার,
চারটা কালারই যদি আপনাদের আমি ধরে দেখাই, চারটাই যদি কামিজ করেন গাউন করেন অনেক স্ট্যান্ডার্ড লাগবে।
অনেক সুন্দর হবে,
এই যে দেখেন
অনেক সুন্দর হবে।
এই কারণে কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কালারটা দেখেন, এটা হলো pink colour, pink colour, light pink কালারের উপরে মিষ্টি কালার ফুল করা, ডিপ পিঙ্ক কালার ফুল করা, ঠিক আছে?
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে pink colour. আচ্ছা, এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে থাকছে, মিষ্টি কালার,
এগুলো তো কুচি দিয়ে জামা, গাউন, যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবে।
সব কিছু
বহর থাকবে সাড়ে তিন হাত, ঠিক আছে? সেম ডিজাইনে এই যে পার্পল কালার, আবার সেম ডিজাইন এটা হলো পানি কালার। অনেকে মনে করেন সাদা কালার, না, এটা হলো পানি কালার বলা হয়, আঙ্গুর পানি, ঠিক আছে?
পানি কালার, আঙ্গুর পানি, অনেক সুন্দর একটা কালার। মানে সবগুলো কালারই সুন্দর, এক একটা এক এক রকম সুন্দর।
এই যে এটা হলো নেভি ব্লু কালার।
এখান থেকে যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
আর এখন এখন আপনাদেরকে আমি যে কালেকশনগুলো দেখাবো এগুলো দিয়ে আপনি আপুদের জামা থেকে শুরু করে ভাইয়াদের পাঞ্জাবি করতে পারবে, ঠিক আছে আপু?
সবই করতে পারবেন।
এই যে দেখেন, এগুলো অল ওভার প্রিন্ট করা, এগুলো পাঞ্জাবি, ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের জামা সব করতে পারবেন। সেম ডিজাইনের কালার হবে একটা, ঠিক আছে?
এই যে দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
এই যে সেম ডিজাইনের আরেকটা কালার হবে, তিনটা কালার অলরেডি দেখাই দিলাম।
এটা কি দামটা সেম? এটারও দাম সেম, তিনশো টাকা পার গজ।
সেম সেম, মাত্র তিনশো টাকা গজ। এই যে দুইটা হবে সেম ডিজাইনের দুইটা কালার।
এই কালারটা কত সুন্দর দেখেন, কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো।
এগুলো আপু দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর পিটানো, ঠিক আছে? এই যে উল্টা পাশে দেখলে বুঝতে পারবেন একদম বসানো কাজ, পিটানো কাজ,
ঠিক আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
সেম কালারের দুইটা।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই যে একটা দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, একদম সিকোয়েন্স করা
এগুলো চিকেন কারি করা এবং সিকোয়েন্স করা, ছোট ছোট, এমন ছোট ছোট জিরো সিকোয়েন্স, এর উপর ছোট সিকোয়েন্স হয় না, এত ইউনিক কাজ করা।
হয় না,
এগুলোতে পাঞ্জাবি জামা সব করতে সক্ষম হবে।
সব কিছুই করতে পারবেন। দেখেন অনেক সুন্দর,
দাম বলে দিচ্ছি আবারও তিনশো টাকা পার গজ।
যেটাই নেবেন তিনশো টাকা পার গজ। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।